বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। বাংলাদেশ কাঁপিয়ে অবশেষে কলকাতায় পা রাখলেন নবাব। কলকাতায় মুক্তি পেল বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা সিনেমা নবাব। কলকাতার আগেই বাংলাদেশে মুক্তি পেয়েছিল নবাব। ছয় সপ্তাহ ধরে বাংলাদেশে এখনও হাউসফুল নবাব। আর এবার কলকাতার দর্শকদের নিজেদের জালওয়া দেখার জন্য প্রস্তুত নবাব ও তার বেগম।
আমি তো ভীষণ এক্সাইটেড because যে ছবিটা আসলে যেহেতু আমরা বাঙালি আর কো প্রোডাকশন আমাদের হচ্ছে দু বাংলার মধ্যে, that means হচ্ছে আমাদের দু বাংলার মানুষের ভাষা এক, দু বাংলার কৃষ্টি কালচার, মানে সব কিছুতেই একটা সিমিলারিটি আছে। তো পছন্দের দিক থেকে যেহেতু নবাব বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করেছে, ইতিমধ্যে বিগত অনেক বছরের চাইতে নবাব হচ্ছে অনেক বড় হিট সিনেমা। অলরেডি সিনেমাটি এখনও চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুদিন আগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সেখানেও কিন্তু নবাব নিয়ে আলোচনা হয়েছে। নবাব নিয়ে কিন্তু মন্ত্রী মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীকে বললেন যে এখন পর্যন্ত নবাবের টিকিট পাওয়া যাচ্ছে না, এত হাউসফুল একটা সিনেমা, মানে সুপার হিট একটা সিনেমা। তো আমার মনে হয় যেহেতু ওখানকার মানুষ অনেক পছন্দ করেছে, ভালো লেগেছে, তো ভালো সিনেমা সবসময় সবার কাছে খুব ভালো লাগে। আমার মনে হয় ওখানকার বাঙালিরা যেহেতু পছন্দ করেছে, এখানকার সব বাঙালিরাও সিনেমাটা অনেক পছন্দ করবে।
নতুন জিনিস ডেফিনেটলি এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। The whole team was new for me, খুবই ভালো লেগেছে। এক্সপেকটেশনস খুবই হাই because বাংলাদেশে it's hugely hit. তো সেই জায়গা থেকে আমি পশ্চিমবঙ্গের সমস্ত দর্শককে এটাই বলবো যে এবার তোমাদের দায়িত্ব ছবিটাকে অনেক এখানে অনেক বড় হিট করানো। ভেরি কিন অন it যে মানে শাকিব শাকিবের মধ্যে ভীষণ পসিবিলিটিস আছে। সো আমি যেখানেই যাচ্ছি, মানে মিডিয়া থ্রু মিডিয়া আমি দর্শকদেরকে এটাই জানাতে চাই যে প্লিজ সাপোর্ট হিম। আমাদের ইন্ডাস্ট্রিতে একটা মানে নতুন হিরো আসবে, মানে যে এত মানে যার মধ্যে এত পসিবিলিটিস আছে। সো সেই জায়গা থেকে please go and watch for Shakib.
আশা করছি এই ধরনের ছবি তো আমাদের এখানে যে ধরনের ছবিগুলো হয় সেই প্যাটার্নেরই ছবি, কিন্তু জয়দীপ তো চেষ্টা করেছে যে যে ধরনের ছবি লোকে দেখতে ভালোবাসে সেরম ধরনেরই করার। আর জয়দীপের মেকিংয়ের মধ্যে একটা অন্য মজা আছে, যেটা আর অন্যান্য যে ফিল্ম মেকার যারা আছেন, যারা এই ধরনের ছবি করে থাকেন, তাদের থেকে জয়দীপ একটু আলাদা।
টেনশন তো আছেই, কারণ বাংলাদেশে এতখানি সুপারহিট হওয়ার জন্যই আরও বেশি টেনশনটা, কারণ বাংলাদেশে শাকিব যতটা পপুলার, এখানে অলরেডি একটা ছবি রিলিজ হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আমি বলতে পারি এখানে তো এখনও নিউ কামার। তো একদিকে যেমন টেনশন আছে, আর একদিকে একটা জিনিস ভালো লাগছে যে অ্যাটলিস্ট মানুষ জানেন যে বাংলাদেশের ছবিটা এতটা চলেছে এবং এখনও ছ সপ্তাহ হাউসফুল চলছে। সেই দিক থেকে একটু এক্সপেক্ট করবো যে মানুষ এই ছবিটা দেখবেন এবং দেখে তাদের ভালো লাগবে।
যে বাংলাদেশ আমাদের সীমানার বাইরে হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আমরা তো একই প্রাণ, একই আত্মা। তার ফলে ওখানে যদি এরকম হিট হয়ে থাকে, আশা করবো এখানেও নিশ্চয়ই মানুষের ভালো লাগবে এই ছবি।
বাংলাদেশে যখন সুপার ডুপার হিট হয়েছিল তখনও খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি তো নিজে বেসিক্যালি আমার মা পূর্ববঙ্গের, আমরা বরিশালের, তো এপার বাংলা ওপার বাংলার প্রতি আমাদের দুই দেশের প্রতি সাংঘাতিক আবেগ। তো ওখানে যখন সুপার হিট হলো এবং আজিজ ভাই আমাকে যখন বললেন যে দিদি খুব হিট হয়েছে ছবি, লাস্ট দশ বছরে কোনো ছবি এত হিট হয়নি, আমার খুব আনন্দ লেগেছিল। এবং জয়দীপের সঙ্গে কাজ করতে তো আমি খুব পছন্দ করি। আমার জীবনের প্রথম যখন আমি কাজ করতে শুরু করি, যখন জয়দীপ কৌশিক গাঙ্গুলিকে অ্যাসিস্ট করতো, তারপর নিজে যখন ইন্ডিভিজুয়াল কাজ করতো, আমরা প্রচুর কাজ করেছি। আমি ওর সঙ্গে কাজ করতে খুব পছন্দ করি এবং এই কাজটা যখন হয় তখন আমার ভীষণ ডেটের প্রবলেম ছিল, খুব কষ্ট করে ম্যানেজ করে ডেট দিয়ে এই শুটিংটা করা হয়েছিল এবং আলটিমেটলি এটা তো সাকসেসফুল হয়েছে, এই ছবি মুক্তি পেয়েছে এবং বাংলাদেশে প্রত্যেকের খুব প্রশংসা হয়েছে, আমার এবং যারা কাজ করেছে যেমন সাগ্নিকের খুব প্রশংসা হয়েছে, প্রত্যেকের খুব প্রশংসা হয়েছে এবং আশা করি আমাদের এখানকার দর্শকেরও মানে প্রত্যেকের খুব ভালো লাগবে, আমি সেই আশা রাখি, যেহেতু ওখানকার মানুষের ভালো লেগেছে, কারণ ভালো ছবি সবাইকে ছুঁতে বাধ্য।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।